Ousmane Dembele or Lamine Yamal? Who's going to win?
সম্ভাবনার দৌড়ে ছিলেন সবার আগে, প্রত্যাশিতভাবেই মিলল সেই স্বীকৃতি। বার্সেলোনার লামিন ইয়ামালকে পেছনে ফেলে প্রথমবারের মতো ব্যালন ডি'অর জিতেছেন উসমান দেম্বেলে। প্যারিসের আলো ঝলমলে মঞ্চে সোমবার রাতে পিএসজিকে ঐতিহাসিক ট্রেবল জেতানো দেম্বেলের হাতে তুলে দেওয়া হয় ফুটবলের সর্বোচ্চ ব্যক্তিগত পুরস্কার ব্যালন ডি'অর। একসময় বার্সেলোনায় বারবার চোটে থমকে যাওয়া নামটা ছিল উসমান দেম্বেলে, কিন্তু পিএসজিতে কোচ লুইস এনরিকের হাত ধরে খুঁজে পেয়েছেন নিজের সেরা রূপ। গত মৌসুমে তেপ্পান্ন ম্যাচে পঁয়ত্রিশ গোল, ষোলো অ্যাসিস্ট আর চ্যাম্পিয়ন্স লিগে আট গোল করে ইতিহাসের প্রথম ট্রেবল এনে দিয়েছেন প্যারিসিয়ানদের। প্যারিসে যখন রোনালদিনিও বিজয়ীর নাম ঘোষণা করলেন, তখনই দর্শকদের গর্জন স্পষ্ট করে দিয়েছিল, জয়ী নিশ্চিতভাবেই উসমান দেম্বেলে। মঞ্চে উঠে আবেগ সামলাতে পারেননি ফরাসি এই তারকা। মাকে জড়িয়ে ধরে তিনি জানালেন, এ অর্জন কেবল তার নয়, বরং সবার সম্মিলিত সাফল্য।
Et pour finir, je voudrais remercier ma famille, ma mère.
ব্যালন ডি'অরের জাঁকজমক এই রাতে বার্সেলোনায় খেলা ছয় বছরের স্মৃতিও স্মরণ করেছেন দেম্বেলে। মেসি, ইনিয়েস্তার সঙ্গে খেলার অভিজ্ঞতা স্মরণ করে কৃতজ্ঞতা জানিয়েছেন প্রাক্তন ক্লাবকেও। আর এর মধ্য দিয়েই রেমন্ড কোপা, প্লাতিনি, জিদান ও বেনজামার পর ষষ্ঠ ফরাসি হিসেবে ব্যালন ডি'অর জিতলেন তিনি। শুধু দেম্বেলে নন, পিএসজি কোচ লুইস এনরিকেও জিতেছেন বর্ষসেরা কোচের ইয়োহান ক্রুইফ ট্রফি। একই সঙ্গে মানবিক কাজে অবদানের জন্য তার প্রয়াত কন্যার নামে প্রতিষ্ঠিত জানা ফাউন্ডেশন পেয়েছে সক্রেটিস অ্যাওয়ার্ড। এদিকে মেয়েদের ফুটবলে ইতিহাস গড়েছেন বার্সেলোনার আইতানা বোনমাতি। টানা তৃতীয়বারের মতো জিতেছেন নারী ব্যালন ডি'অর। আলো ঝলমলে এই আয়োজনের মাঝেও এক মিনিট নীরবতা পালন করা হয় সড়ক দুর্ঘটনায় নিহত লিভারপুল তারকা দিয়েগো জটা ও তার ভাইয়ের স্মরণে। আবেগ, সাফল্য আর শ্রদ্ধায় ভরপুর ব্যালন ডি'অরের এই রাত দেম্বেলে যেমন বহুদিন মনে রাখবেন, ফুটবল ভক্তদের জন্য হয়তো অনন্য এক স্মৃতি হয়ে থাকবে।